এ রাম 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 আস্তাগফিরুল্লাহ। কই এলাম, কই এলাম, কই এলাম? আরে রে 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 ভগবান, এ রে আল্লাহ, এ রে রে ভগবান, এ রে আল্লাহ ভগবান, এ আমারে বাঁচাও রে। আমি কই মা বাঘটা গেল কমে? ও মোর আল্লাহ, মুই তো এখানে দেখলাম বাঘটা এনে, মুই এনে থাকতে পারবো না। এই মা গো, সামনে আবার সাপ। এ কি রে, কোন দেশে ইয়ে পড়লাম? হ্যাঁ, আমার সাপটা আবার গেলে কই? এটা এদিকে না গেলে বাঘ গেলে কই, সাপ গেলে কই? এ কি ভূতের রাজ্য আইলাম? উমা, উনি একটা মানুষ দেখতাছি। যাই হোক, ওর কাছে গিয়া যাই, দৌড়ি ওর কাছে না গেলে বাঁচুম না। একটা সাপ দেখলাম, বাঘের বাঘ দেখলাম, এটা খেলোটা কই? মোর আল্লাহ রে, মোর বড় মোরে, মুই বরিশাল থেকে কমে আইয়া পড়লাম, মুই বিদেশ আইলাম নাকি ভূতের রাজ্যে আইলাম? ও মোর আল্লাহ, ওই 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 যে ওমে, ওই যে ওই ওই যে ওই যে একটা লোক দেখা যাচ্ছে, ওর কাছে যামু, মোর প্রাণটা বাঁচলি। ও মোর মোর ভাইয়ে, ও মোর মোর আঙ্কেল, ও মোর চাচা, ও মোর দাদা, ওই মুই মোর কাছে একটু আহো দেখি। মুই মুই আপনার কাছে আইতাছি, মুই আপনার কাছে আইতাছি। আপনি আবার এনে খাম্বার মতো দাঁড়াই আছেন, আপনি আবার কেডা ভূত নাকি? মোর আল্লাহ, মুই কই আইয়া পড়লাম রে, ও মোর আল্লাহ রে, ও মোর আল্লাহ রে। আগে দেখি আমি সালাম দিই, আসসালাম আসসালামু আলাইকুম। ওমা ওমা, এইয়া তো লড়ে সরে না, ইয়ে মানু না ভূত? বাঘ দেখলাম গেলে গে, সাপ দেখলাম গেলে গে, ইয়ে তো লড়ে সরে না। মোর আল্লাহ, এই আপনি কি মানু না ভূত গো? ও বেটা কথা কও না কে? আরে আল্লাহ, মুই কই আইয়া পড়লাম রে ভাই। দর্শক ভাই, আপনার একটা লাইক দিয়ে দিন মুরে বাঁচানোর জন্য। মুই কিন্তু বাঁচমু না, মুই কই আইয়া পড়ছি আল্লাহই জানে। ও মোর আল্লাহ গো, যেখানে দেখি সেখানে সাপ, সাপ আবার থাকে না, বাঘও থাকে না। মোর এত সুন্দর জায়গা, ঘর আছে, বাড়ি আছে, কিন্তু মানুষ নাই। এ একটা মানুষ, এই কথা কয় না, কারণ খাম্বার মধ্যে দাঁড়িয়ে আছে। নাকি বরফ স্তব্ধ হয়ে রয়েছে, না বরফ হয়ে গেছে, না ভূত? মোর আল্লাহ গো, মুই কই আইয়া পড়লাম। মোর বরিশাইল্লা বন্ধু যারা আসো, মোরে একটু দেহরে, মুই আর বাসমু না রে। কেমনে তাকাই রইছে ও ভাই, ও মোর পানি এমনে চাইও না। ও মুই বিপদে পড়ে আপনার এনে আইছি, এমনি এমনে আহি নাই, মুই তো বিদেশ করবার আইছি। মুই জানি এটা যে ভূতের রাজ্য। হ্যাঁ ভাই, সত্যি কইরা কও দেখি, তুমি কেরা? তুমি কি ভূত নাকি আবার মানু? মানু হইলে তো মোর ঠান্ডা বাঁচতি। এই কই আইয়ে পড়লাম, মা গো, বাবা গো, মোর লেগা দুয়া হরো। মুই কত আল্লাহ ডাহি, কত রাম রাম করি, সবাই যেন মোরে একটু সাপোর্ট করো গো। মোর একটা লাইক দিয়ে দিও দেহ, মুই ওই ওর কাছে যামু কি যামু না, হেই এই মুই চিন্তা করে পাইতেছি না। ও মোরে গো মনুরারি, মোরে একটু নেইয়া যারি, ও মোর আল্লাহ, ও মোর খোদারি, আমি একটু নাচি, একটু ভাব ধরি, উ উ উ উ ও মা, মুই এত কিছু করলাম, মোর দিকে তাকাইয়ে রয়েছে, তাকাইয়ে রয়েছে। হেইয়া মনোভূত, ও মনু, এই ও মনোভূত। যাই হোক, মুই অন থেকে যামু কেমনে, কমে যামু, মুই কোনো দিশা পাইতেছি না। মোরে একটা বুদ্ধি দাও, কমেন্টে জানাই দাও মুই কোন দিকে যামু। মোর আল্লাহ গো, মোরে একটু বুদ্ধি দাও রি, ও মোর আল্লাহ। উম্মা কারেন্ট গেলে গা, উম্মা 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 উম্মা, দিনের বেলা কি কারেন্ট যাইতেছে গা রে আমার। উম্মা আবার আইয়া বলছে, মোরে বাঁচাইছে। ও ভূতের রাজ্যে আইছি গো, উইয়া ভূত, ও ভূত, ইয়া ভূত। উম্মা ও মনু লড়ো না কে, ভূত হইলে কথা কও না কে, আমার খাইলে খাইয়া ফেলো, গাটটা মটকে খাইয়া ফেলো, মোরে ভয় দেখাইও না, মুই কিন্তু খুব ভয় পাই। মোরে খাইয়া ফেলাও, হেতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু কোনো ভয় দেখাবা না, বুঝছো? মোর বাড়ি বরিশাল, মোরে তো চিনো না। আই ও মা আবার ঘুরে ওদিকে তাকাইছে। ওরে তাকানের স্টাইল কি, একটু একটু নড়ে নড়ে নড়ে, মনে হয় যে ভূত না, ভূত হইলে তো মোরে আগে গার মটকাইয়া খাইতেই। ও মা, মুই চইলা যাই, মুই চইলা, মা মা মা, মোর দিকে, ওরে বাবা রে, আবার হাত দিয়ে ধরছে। ভাই কিছু করবেন মোরে কইলে কইয়া হালান।